আত্মসমর্পণ করে তার কি নিজের আর কোনো সত্তা থাকে? নিজের ইচ্ছা আকাঙ্ক্ষা কি তার কাছে বড়, নাকি যার কাছে আত্মসমর্পণ করেছে তারটা বড়? তারটাই বড়। তার মানে আপনি আত্মসমর্পণ করেননি, আপনি উদ্ধত হয়ে রয়েছেন, আপনি অবাধ্য হয়ে রয়েছেন। যদি আপনি আপনার নিজের ইচ্ছাকে আল্লাহ, আল্লাহ রাসূলের বিধানের উপরে জায়গা দেন, তাহলে আপনি আল্লাহর কাছে কি আত্মসমর্পণ করেছেন? এই দাবিটি মিথ্যা। আপনার মনের খেয়াল খুশির কাছে আপনি আত্মসমর্পণ করেছেন, আপনার ভোগ লালসার কাছে আত্মসমর্পণ করেছেন, আপনার কামনা বাসনার কাছে আপনি আত্মসমর্পণ করেছেন, আপনি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেননি। কারণ নিজের ইচ্ছা এবং মনের সাথে যদি মেলে তাহলে সেটা করেন, না মিললে সেটা ছেড়ে দিন। যদি টাকার অফার দেখেন তাহলে আল্লাহর হুকুম কি সেটা ভুলে যান, তাইলে কি আপনি মেনেছেন আল্লাহকে? যদি না মেনে থাকে তাহলে আপনার ঈমান নেই। আর যদি আল্লাহকে মেনে থাকেন তাহলে ঈমান আছে। যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন তাহলে আপনি মুসলিম, যদি আল্লাহর কাছে আত্মসমর্পণ না করেন তাহলে আপনি মুসলিম নন। এটা আপনার স্বার্থের পক্ষে যাক অথবা আপনার স্বার্থের বিরুদ্ধে যাক, সব অবস্থায় আল্লাহকে মানতে হবে। ব্যবসা বাণিজ্য করার সময় আপনি দেখছেন যে ওজন একটু কম দিলে আমার লাভটা বেশি হয়, আপনি ওজন কম দিয়ে ফেলবেন, আপনি আল্লাহকে মেনে নিলেন। আপনি দেখলেন যে একটু ভেজাল মিশাই দিলে আমার লাভ হয়, আপনি ভেজাল মিশিয়ে দিলেন। জমিতে চাষ করতেছেন, আলটা ফেলে দিলেন, ঘরের ইয়ে প্রাচীর দিচ্ছেন, প্রতিবেশী ঘরের ভিতরে ঢুকে গেলেন, বাবার সম্পত্তি বন্টন হচ্ছে, আপনি আপনার বোনটাকে বঞ্চিত করে দিলেন, ভাইটা একটু দুর্বল বুঝে কম, তাকে ঠগাই দিলেন। আপনি কি মুসলিম আছেন? না, আপনি কাফের হন নাই, কিন্তু এটা সত্যিকারের মুসলমানের কাজ নয়, এটা একটি ত্রুটি। আপনি মসজিদে আসছেন, নামাজ পড়তেছেন, অথচ আপনার পোশাকটা খারাপ। আপনি নামাজ পড়তেছেন, আপনার রিজিকটা খারাপ। আপনি নামাজ পড়তেছেন, আপনার ঘরের বাসস্থানটা খারাপ। আপনি দোকানে বাকি খাচ্ছেন, টাকা পরিশোধ করছেন না, ধার নিচ্ছেন, সেটা পরিশোধ করতেছেন না, আপনার কাছে পাওনা আছে সেটা আপনি দিতেছেন না, তাহলে কি হবে? এই উপার্জনটি হারাম হয়ে যাবে। এজন্য আমাদের মুসলমান হওয়ার ক্ষেত্রে, আল্লাহকে মেনে চলার ক্ষেত্রে, ঈমান আনার পরে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আমাদের রিজিকটাকে হালাল করা, আমাদের আয় উপার্জনকে হালাল করা, প্রতিশ্রুতি রক্ষা করা, অন্যের হকের দিকে সচেতন হওয়া, এটাই হচ্ছে আল্লাহর হুকুম। এটি আল্লাহর হুকুম। আমরা কি এটা আমল করি ভাই?
বলেন ঠিক আছে তো? আমাদের একটু চিন্তা করবেন নিজেদের কাছে, হিসাব কিন্তু আল্লাহর কাছে আমাদের দিতে হবে। জান্নাত জাহান্নামে বিশ্বাস আছে না? যদি বিশ্বাস না থাকে তো তাহলে তো ঈমান নেই আপনার। আর যদি বিশ্বাসই থাকে তাহলে জান্নাত আর জাহান্নাম কিভাবে নির্ধারণ করা হবে এটিও তো আপনার জানা আছে, তাই না? তো যখন এটা জানা আছে, তো জানার পরে যদি আপনি সেটাকে লঙ্ঘন করেন তাহলে জানার না জানার ভিতর পার্থক্য থাকলো? তাহলে কোনো পার্থক্য থাকলো না। তাইলে আমরা যখন ইসলাম গ্রহণ করেছি, আমরা যখন বলি যে আমরা মুসলিম, তখন আমাদের ইচ্ছার পক্ষে থাক অথবা ইচ্ছার বিরুদ্ধে থাক, আমাদেরকে আল্লাহর আদেশ এবং হুকুমটাকে মেনে নিতে হবে। এবং এই মেনে নেওয়ার মধ্যে আমাদের ইমানের পূর্ণতা। আর এই শিক্ষাটা আমাদের দিয়েছেন কারা? নবী রাসূলগণ দিয়েছেন। তাদেরকে অনুসরণ করতে হবে, তাদেরকে মানতে হবে। আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করছেন তখন তিনি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য। ইয়াবুদুন মানে হচ্ছে কি? দাসত্ব করা, ইবাদত করা। এই ইবাদত বলতে শুধু নামাজ বোঝায় না, জীবনের সর্বক্ষেত্রেই আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। কারণ আল্লাহ এক কথা বলেছে, একটা আদেশ দিয়েছে, আর এলাকার মাতব্বর সাহেব আর একটা হুকুম দিতেছে, আপনি কোনটা মানবেন? আল্লাহটা মানবেন, তাই না? তা নাহলে তো আপনার আল্লাহর আপনি গোলামি করলেন না। ফেরাউন ছিল না, ফেরাউনকে আল্লাহর আদেশ মানতো না? সে নিজে ক্ষুধা হয়ে উঠেছিল, সে নিজে ক্ষুধা হয়ে উঠেছিল। আর মুসা আলাইহিস সালাম কি ফেরাউনকে মেনে নিয়েছে? সে নিজে নিজে ক্ষুধা হয়ে উঠে, তাকে তো মেনে নেওয়া যাবে না, মানতে হবে আল্লাহকে। মুসা আলাইহিস সালাম ছোটবেলায় ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে, তিনি কি সেজন্য ফেরাউনকে মেনে নিয়েছে? তিনি যখন বয়স হয়েছে, পরিণত বয়সে হয়ে এসে গেছেন, তখন তিনি ফেরাউনের বাড়ি ছেড়ে দিয়েছেন, তিনি ফেরাউনের রাজপ্রাসাদ ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে চলে গেছেন সেই মেষ চড়ানো, দুম্বা চড়ানোর কাজ করেছেন, ঘর জামাই থেকেছে, রাজপ্রাসাদ ছেড়ে ঘর জামাই থেকেছে। ইউসুফ আলাইহিস সালামকে তার মিশরের আজিজের স্ত্রী তাকে আহ্বান জানাইছে, তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। আর এই প্রত্যাখ্যান করে তিনি কারাগারে গেছেন। দেখেন, তিনি কারাগারে গেছেন, কিন্তু কারাগারে যাওয়ার থেকে তিনি রাজপ্রাসাদের ভোগ বিলাসকে তিনি অগ্রাধিকার দিয়েছিলেন নাকি? তিনি সেটা ছেড়ে দিয়েছেন, কারাগারে চলে গেছেন, তবুও ওই মিশরের ওই রাজপ্রাসাদের ওই অপসংস্কৃতিকে, কুসংস্কারকে, ওই অশ্লীলতাকে তিনি গ্রহণ করেন নাই, তিনি সেটা গ্রহণ করে নেন নাই। তাইলে আমাদেরকে এই জায়গাটাই শিখতে হবে যে একজন মুমিনকে তার সবসময় আল্লাহর আদেশ এবং আনুগত্যের মধ্যে থাকতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কার লোকদের কাছে আদরের লোক ছিলেন না? তিনি তো আদরের লোকই ছিলেন, তাকে তো আলামিন বলেই সবাই স্বীকার করতো, বিশ্বস্ত। তার গায়ে তিনি যতদিন নবুয়তের দাবি না করেছে, যতদিন আল্লাহর বার্তা এবং বাণীকে মানুষের সামনে না এনেছে, ততদিন তার গায়ে কেউ একটা ফুলের টোকাও দেয়, তার গায়ে একটি পাথরও ছুঁড়ে নাই।
তাকে খুবই আদর করে রেখেছিল তারা। কিন্তু যেদিন তিনি আল্লাহর বার্তা নিয়ে এসে সেখানে পেশ করলেন মানুষের কাছে, সেদিন তিনি সবার শত্রু হয়ে গেলেন। সেদিন সবার শত্রু হয়ে গেলেন। কেন শত্রু হয়ে গেলেন? কারণ ওই সমাজ চলত মানুষের ইচ্ছা এবং খেয়াল খুশির অধীনে। আবু জেহেল তার নেতা ছিল, আবু জেহেলের যা মন চাইতো সেটাই ওখানকার আইন হয়ে যেত। আবু লাহাব যা বলতো সেটাই ওখানকার মানুষকে শুনতে হতো। আল্লাহ কি বলেছেন সেটা তাদের কোনো পরোয়া নেই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে যে বার্তাটা তাদেরকে দিলেন, যেটা পড়ে একজন মানুষ মুসলমান হয় অমুসলমান, সেটা হচ্ছে কালেমা তৈয়বা। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে কথাটা তিনি বলে দিলেন যে তোমরা এই কথাটাকে গ্রহণ করো, মেনে নাও যে আল্লাহ ছাড়া আমাদের আর কোনো প্রভু নেই। এই কথাটা যখন তিনি বলে ফেললেন, তখন ওই সমাজে যারা প্রভুত্ব করে তার প্রভুত্ব তখন বাতিল হয়ে যায় না। আপনি একটা নেতা, আপনি আপনার ইচ্ছা মতো সমাজকে নিয়ন্ত্রণ করতেছেন, কিন্তু একজন এসে বলে দিল যে আল্লাহ ছাড়া আর কারোরই প্রভুত্ব এই সমাজে চলবে না, কারোর কর্তৃত্ব চলবে না, কেউ কোনো আইন তৈরি করতে পারবে না নিজের থেকে, সেটা মানুষের উপর প্রয়োগ করতে পারবে না, হালাল হারাম কোনো মানুষ নির্ধারণ করতে পারবে না, কোনো মানুষকে মানুষের গোলাম বানানো যাবে না, কোনো মানুষ মানুষের প্রভু হয়ে উঠবে না। মানুষের একমাত্র প্রভু হচ্ছে আল্লাহ, এবং তিনি যা বিধিবিধান দিবেন সেটি হবে এই সমাজের নিয়ম কানুন বিধিবিধান। সালিশ বিচার যদি কেউ করতে চায়, সেটা ওই আল্লাহ যে বিধান দিয়েছে সেই বিধান থেকেই তাকে সালিশ বিচার করতে হবে, নিজের খেয়াল খুশি দিয়ে সালিশ বিচার করা যাবে না। এই কথাটি তিনি যখন মক্কার লোকদের কাছে বললেন, তখন মক্কার মাতুব্বররা এটা মানতে পারে না, কারণ মাতুব্বরদের তাইলে মাতুব্বরই থাকে না, মাতুব্বরই থাকে এটা বললে মাতুব্বরই থাকে না। তখন তারা ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কি করলো? পাথর নিক্ষেপ করলো, তাকে হত্যার চেষ্টা করলো। তিনি নামাজে যেতেন, মাথার উপরে উঠে নারী ভুঁড়ি নিয়ে এসে চাপিয়ে দিত তারা তাকে হত্যা করার জন্য। যে কেউ তার আহ্বানকে মেনে নিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, তারা তার উপরে নির্যাতন করতো। বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপরে নির্যাতন করেছে, আমরা সবাই জানি কম বেশি। এই নির্যাতন করতো যে তার পক্ষে অবস্থান নিত এবং ইসলাম গ্রহণ করতো। ইসলাম হচ্ছে সেটা, ইসলাম হচ্ছে ওইটা যে আল্লাহ ছাড়া আমি আর কারোর প্রভুত্ব মানি না, এবং আল্লাহ ছাড়া যে কেউ প্রভু হয়ে থাকবে আমি তাকে চ্যালেঞ্জ করলাম যে তার প্রভুত্বকে আমি চ্যালেঞ্জ করলাম, এটাকে আমরা মানি না, এটা মানতে পারি না, এবং এটা আমরা থাকতেও দিব না। মুসা আলাইহিস সালাম যখন আসলেন পৃথিবীতে, তিনি দেখলেন ফেরাউন রাজত্ব করতেছে। সে রাজত্ব করতেছে তার নিজের খেয়াল খুশি অনুযায়ী, আল্লাহর বিধান অনুযায়ী নয়। তখন কি করছেন মুসা আলাইহিস সালাম ফেরাউনকে দাওয়াত দিলেন।
ফেরাউনকে দাওয়াত দিলেন যে তুমি আল্লাহর বিধানকে মেনে নাও, তুমি কি পরিশুদ্ধ হবা, সংশোধন হবা? তুমি যদি হও আমি তোমাকে আল্লাহর বিধান কি সেটা তোমাকে জানাই দিচ্ছি, তুমি সে অনুযায়ী চলো। ফেরাউন তো অস্বীকার করলো, বললো কি আনা রব্বুকুমুল আলা, আমি তো সর্বোচ্চ মালিক, আমি তো রব, সর্বোচ্চ রব। মুসা আলাইহিস সালাম তখন বললেন, যদি তুমি রব মালিক হয়ে থাকো, তোমার মালিকানা তুমি চালাও, আমাকে আমার বনি ইসরায়েলকে ছেড়ে দাও, আমি তোমাকে মানি না, আমার বনি ইসরায়েল তোমাকে মানে, তুমি ছেড়ে দাও। বললো না, তাও ছেড়ে দেবো না, এখানেই থাকতে হবে। বাধ্য করলো। মুসা আলাইহিস সালাম তার বনি ইসরায়েলকে নিয়ে রাতের আধারে বেরিয়ে গেলেন। ফেরাউন পিছনে ধাওয়া করলো গ্রেপ্তার করার জন্য। তারপরে কি হলো? নীল নদে ডুবে মারা গেল। তো যারাই পৃথিবীতে এইরকম হয়েছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। সাম্প্রতিককালে শেখ হাসিনাকেও আল্লাহ এরকম করে ধ্বংস করেছে। সে নিজেই ক্ষুধা হয়ে বসেছিল বাংলাদেশে, আর তার আবার ক্ষুধা বানিয়েছিল এই ভারত। হ্যাঁ, আল্লাহ সমূলে বিদায় করে দিয়েছে। আবারও যেন কেউ ক্ষুধা হয়ে না বসতে পারে এই জমিনে। আল্লাহর বিধিবিধান কি শুধু ব্যক্তি জীবনে মানতে হবে না পুরো জীবনে মানতে হবে বলেন তো? হ্যাঁ, ব্যক্তি জীবনে আপনি শুধু নামাজ পড়ে আস পড়তে আসবেন আর বাজারে যে আপনার খেয়াল খুশির মতো ব্যবসা করবেন, এটা হবে? হ্যাঁ, বিচারকের আসনে বসলে আপনার মন মতো বিচার করবেন, এটা হবে? হ্যাঁ, আপনাকে সারা জীবন গোটা জীবনটাই তো ইসলামের ভিতরে নিয়ে আসতে হবে। আপনি যদি কমপ্লিট জীবনকে আপনি ইসলামের ভিতরে না নিয়ে আসতে পারেন, তাহলে ওই ইসলামকে আল্লাহর প্রয়োজন নেই। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলে দিয়েছে, আমাদের ওলামাগণ সেই আয়াতগুলো আপনাদের কাছে বলেন যে আল্লাহ খণ্ডিত ইসলাম গ্রহণ করেন না, যে ইসলামের এক অংশ আপনারা মানবেন আর আরেক অংশ মানবেন না, আল্লাহ এটা গ্রহণ করেন না। আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, অর্থাৎ তোমরা ইসলামের ভিতর প্রবেশ করো পরিপূর্ণভাবে। তো পরিপূর্ণভাবে যদি প্রবেশ করেন আপনার আল্লাহর হুকুম এটা থাকে, তো কোনো একটা অংশ কি এর বাইরে রাখতে পারবেন? তাহলে দেশ শাসন করছে, দেশের আইন চলতেছে, এটিকে আপনি কখনোই এর বাইরে রাখতে পারবেন না। এটা যদি এর বাইরে থাকে তা আপনি একা একা কমপ্লিট ইসলামকে চর্চায় আনতে পারবেন না। তাহলে ব্যক্তি জীবনে আমরা যতখানি পারি সেটা আমরা করব, যে জায়গাটা ইসলাম নাই সেই জায়গাটাই আমরা আনার চেষ্টা করব। ঠিক আছে ভাই, কথা বুঝতে পারছেন আপনারা? সেই জায়গাটাতে আমরা ইসলামকে আনার চেষ্টা করব। আর এইটার জন্য আল্লাহ নবীদের প্রেরণ করেছেন, এই জন্যই আল্লাহ নবীদের প্রেরণ করছেন। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ কোরআন শরীফের ভিতর বলছেন নবীদের কেন প্রেরণ করেছেন, যে এই জন্য আমি তাদেরকে প্রেরণ করেছি এবং তাদেরকে আমি সত্য দ্বীন দিয়ে প্রেরণ করেছি যাতে অন্য সকল দ্বীনের উপরে এটাকে বিজয়ী করতে পারে। আর এটাকে অপছন্দ করে মুশরিক। মুশরিক কারা বুঝেন? যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে আল্লাহর স্থানে নিয়ে আসে।
অথবা আল্লাহ আছে তার সাথে আবার অন্য কাউকে যুক্ত করে নেন, তারাও তো মুশরিক। অর্থাৎ যেখানে আপনি আল্লাহর অনুগত থাকবেন সেখানে আপনি আল্লাহকে বাদ দিয়ে অন্যকে নিয়ে আসতেছেন। আমরা জানি যারা মূর্তি পূজা করে তাদেরকে মুশরিক হিসাবে আমরা সবাই বুঝি, কিন্তু আমরা নিজেরাও যে অজান্তে শিরকে লিপ্ত হয়ে পড়ি সেটা আমরা বুঝি না। আমাদের এই জায়গাটা বুঝতে হবে। একজন মুসলমান কখনোই আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে শিরক করতে পারে না, অন্য কাউকে আনতে পারে না, এবং থাকলে সেটাকে অস্বীকার করতে হবে। এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছেন, নমরুদের সাথে তার দ্বন্দ্ব হয়েছে, নমরুদকে বিদায় নিতে হয়েছে। আল্লাহ মশা দিয়ে নমরুদকে ধ্বংস করেছে। মুসা আলাইহিস সালাম আসছেন, ফেরাউনের সাথে দ্বন্দ্ব হয়েছে। দাউদ আলাইহিস সালাম এসেছেন, তখন তালুতের সাথে তার দ্বন্দ্ব হয়েছে, তিনি তালুতকে হত্যা করেছেন এবং তাকে বিদায় করে সে তাকে বিজয় অর্জন করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন, মক্কার সর্দারদের সাথে তার দ্বন্দ্ব শুরু হয়েছে, তারা নির্যাতন করেছে, তিনি মদিনায় হিজরত করে চলে গেছেন। মদিনার লোক তাকে নেতা হিসাবে গ্রহণ করে নিয়েছে, মদিনায় তিনি ইসলামী শাসন জারি করেছেন। তিনি ওফাত হয়েছে, তিনি মারা গেছেন। তার সবচেয়ে নিকটতম ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন খলিফা হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কি শাসক ছিলেন না? যদি শাসন কাজের সাথে ইসলামের কোনো সম্পর্ক না থাকে, তা আবু বকর রাদিয়াল্লাহু আনহু কেন শাসক হইতে চাইবেন? উমর রাদিয়াল্লাহু আনহু কেন শাসক হবেন? আলী রাদিয়াল্লাহু আনহু কেন এটা শাসন করতে চাইবেন? এই কাজের সাথে ইসলামের সম্পর্ক আছে, এটা আমাদের বুঝতে হবে। তাহলে ইসলামকে কমপ্লিটলি ভাবে আমাদের জীবনে আনতে হবে। আমাদের ব্যক্তি জীবনের আয় উপার্জনের ক্ষেত্রে, আমাদের পাড়াপড়শির অধিকারের ক্ষেত্রে, পরিবারের লোকদের অধিকারের ক্ষেত্রে আমাদেরকে গুরুত্ব দিতে হবে, এগুলোকে মানতে হবে। আপনার উপার্জন যদি হারাম হয়, আপনার সমস্ত ইবাদত বাতিল হবে। আপনি হজ করেন, যাকাত দেন, মসজিদে দান খয়রাত করেন, এগুলোর কোনোটারই তো আপনি মালিক নয়। আপনি যে দান করছেন তা তো মানুষের কাছ থেকে জুলুম করে নিয়ে এসেছেন, মানুষকে প্রতারণা করে নিয়ে এসেছেন, অন্যকে ঠকিয়ে আপনি মালিক হয়েছেন। আপনার এই দান আপনার দান নয়, আপনার দান সেটা যেটা আপনি নিজে হালাল ভাবে উপার্জন করেছেন সেটা। আর এই ধরনের হারাম উপার্জন থেকে যখন আপনার শরীর পুষ্টি সাধন করবে, ওই শক্তিও আপনার হারাম। খাবার খেয়ে যে শক্তি অর্জন করছেন ওই শক্তিও হারাম। ওই শক্তি দিয়ে আপনি নামাজ পড়ছেন, রুকু করছেন, সেজদা করছেন, আপনার জন্য এটি আল্লাহ গ্রহণ করবে না। তাইলে আমাদের জীবনের ইবাদত বন্দিকে আমরা পরিশ্রম করতেছি, যা করছি, এ কি লোক দেখানোর জন্য আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য? বলেন তো, যদি লোক দেখানোর জন্য হয় তাহলে আয় উপার্জন হালাল হওয়া দরকার নেই। মানুষ দেখতেছে আপনি নামাজ পড়তেছেন, এটা দেখে আপনার দোকানে চলে যাবে কিনতে, আর আপনি তখন ওজনে ফাঁকি দিয়ে দিবেন। লোকজন দেখতেছে আপনি নামাজ পড়তেছেন, টুপি মাথায় দিয়ে ঘুরতেছেন, পাঞ্জাবি পায়জামা পরেন, লোকজনের কাছে আপনি টাকা ঋণ চাইবেন, লোকজন আপনাকে দিবে বিশ্বাস করে। যে লোকটির কাছে হয়তো ঠকবে না, ওয়াদা নষ্ট করবেন, আপনি নিয়ে থাকবেন, আর দিবেন না, ঘুরাবেন। যদি লোক দেখানোর ইবাদত হয় তাহলে উপার্জন হারাম হলেও চলবে, কিন্তু আল্লাহর কাছে মকবুল হলে উপার্জন হালাল হইতে হবে। এই একটি জিনিস। আরেকটি জিনিস হচ্ছে যে নবী রাসূলগণ পৃথিবীতে এসেছিলেন, তারা দ্বীনকে বিজয়ী করার জন্য এসেছিলেন এবং এই জন্য তারা দ্বীনকে কমপ্লিট করার জন্য এসেছিলেন বলে শাসকদের সাথে সংঘাত হয়েছে। কারণ একটি সমাজকে নিয়ন্ত্রণ করে শাসকরা, আইন তৈরি করে শাসকরা। বাংলাদেশের আইন কানুন কি ইসলামিক আইন? না। এখন যে আইনে বাংলাদেশ চলতেছে এটা ব্রিটিশরা এসে চালু করেছে। ব্রিটিশরা আসার আগে এখানে ইসলামিক আইন ছিল, ইসলামিক শাসন ব্যবস্থা এই জমিনের উপরে ছিল, কিন্তু ব্রিটিশরা আসার পরে সেটা চেঞ্জ করে ফেলেছে। কিন্তু তারপর ওই চেঞ্জটাই চলে চলতেছে। ব্রিটিশরা চলে গেছে, তবু ওই আইনই চলতেছে। আর বাংলাদেশের এই আইনটা কি পরিবর্তন করা দরকার না? এই পরিবর্তন কি এমনি এমনি হবে না? আপনার আমার কিছু করণীয় আছে, আপনার আমার কিছু করণীয় রয়েছে। এই করণীয়টা আমাদের করতে হবে, আইনকে চেঞ্জ করতে হবে। এই আইন চেঞ্জ করতে হলে চব্বিশে যে অভ্যুত্থান হয়েছে ওই রকম করে আমাদের মাঠে নামতে হবে, ওই রকম করে লড়াই করতে হবে। এটা তো একটা শাসক চলে গেছে, কিন্তু ভবিষ্যতে হয়তো দেখা যাবে যে শাসক না, পুরো রাষ্ট্রকে পরিবর্তন করতে হলে আমাদের আরো অনেক বেশি শক্তি সঞ্চয় করতে হবে। সেটা যদি আমরা একা একা থাকি তাহলে হবে না, সবাইকে সংগঠিতভাবে ভূমিকা পালন করতে হবে। এখানে একটা মাদকের ধরেন একটা আড্ডাখানা রয়েছে, আড্ডা রয়েছে, জুয়ার আড্ডা বসাচ্ছে, আপনি চাইলে কি তা বন্ধ করতে পারবেন? যদি রাষ্ট্রটাকে প্রশ্রয় দেয় আপনি কিভাবে বন্ধ করবেন? এই যে লালন শাহর মাজারে কয়দিন আগে ওখানে কি হয়েছে? ওখানে কি তারা ধর্মের আয়োজন করেছিল নাকি? হ্যাঁ, তাফসীর মাহফিল করেছিল না গাজার মাহফিল করেছে? হ্যাঁ, গাজার মাহফিল করেছে, গান বাজনা হয়েছে, নারী পুরুষ একসাথে ওখানে থেকেছে। তো এই যে মাহফিলটা আমি আপনি চাইলে বন্ধ করতে পারবো? ওখানে বন্ধ করতে পারবো না। ওখানে একটা শক্তি নিয়ে তারা ওখানে দাঁড়ায় গেছে, ওইটা দিয়ে তারা লালন শাহকে আমাদের কাছে একটা অলি বুজুর্গ বানানোর চেষ্টা করছে, যার জন্মের ঠিক নাই, যার কোনো বংশ পরিচয় আমরা জানি না, তার বাপকে মাকে তাও জানি না, সে নিজেও বলতে পারে না যে সে হিন্দু না মুসলমান, এই কথা কিছুই জানে না। যাকে আমরা আমাদের এই যে বানাইছে সেটার একটি মাজার, ওই জায়গায় যেতে হবে, তার ওই ওই কোনো ই করতে হবে। আল্লাহ তাআলা যা হারাম করেছে সে সেইগুলো প্রচার করে বাড়াচ্ছে ওখানে। গাঞ্জাকে হালাল না হারাম? হারাম, সে ওইটা করে বেড়াচ্ছে। তো এইটা আমরা পারি না, আমাদের দুর্বল শক্তিতে আমরা প্রতিহত করতে পারি না। এই দুর্বল শক্তি আমরা যদি একে অন্যে ঐক্যবদ্ধ থাকি এই জিনিসগুলো প্রতিহত করার জন্য, সেটা তখন এটা করা সম্ভব। আমাদের এই টার্গেট গুলো নিজেদের মাথার ভিতরে রাখতে হবে। আর ইসলামের যে শত্রুরা রয়েছে, যারা আমাদের সাথে লড়াই করতেছে, তাদের কথাটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন আজকে পৃথিবীতে আপনারা দেখেন, পত্রপত্রিকা পড়েন, নেটে দেখেন, গাজায় হচ্ছে ইয়ে ইসরায়েলি বাহিনী আক্রমণ করতেছে, মানুষ হত্যা করতেছে, করতেছে না? মানুষ হত্যা করতেছে। তো তারা এই যে মানুষ হত্যা করতেছে, আমাদের দেখতে খারাপ লাগতেছে, ইহুদিরা এইভাবে মানুষ হত্যা করতেছে। কিন্তু ইহুদিরা এই হত্যা করার শক্তি পাচ্ছে কোথা থেকে? আপনার পকেট থেকে টাকা নিয়ে এসে এটা হত্যা করতেছে। এটাকে আমরা বুঝি যে আমার পকেটে টাকা দিয়ে আমি ইসরায়েলকে শক্তি সরবরাহ করতেছি। আপনি যখন বাজারে যান, তখন যখন একটি পণ্য কিনেন, তখন কি দোকানদারকে বলেন যে ভাই এটা যদি ইহুদিদের কোম্পানি হয় তাহলে আমাকে দিয়ে দেন?
বুঝতে পারছেন বিষয়টা? আপনিও ইসরায়েলের পক্ষে যুদ্ধ করতেছেন। যুদ্ধ তো খালি পয়সাই হয় না, পয়সা লাগে, টাকা লাগে। পৃথিবীতে এক শতাংশ মানুষ ইহুদি না, খুবই সামান্য সংখ্যক মানুষ ইহুদি। তারা এত ধনী হয়েছে কি দিয়ে? তারা আমার আপনার পকেটের টাকা নিয়ে তারা সেই টাকা থেকে তাদের এই সৈন্যবাহিনী খুঁজতেছে এবং ওটা দিয়ে আমার আপনার উপরে সে হামলা করতেছে, হত্যা করতেছে। তো তাহলে ওই টাকা পয়সা আমি আপনি দিতেছি, এই জায়গাটা আমাদের বুঝতে হবে। এই জায়গাটা আমাদের বুঝতে হবে যে সে আমাদের কাছ থেকে শক্তি সঞ্চয় করে সেটা আমাদের বিরুদ্ধে ব্যবহার করছে। লিভার ব্রাদার্স এর পণ্য ফেয়ার অ্যান্ড লাভলি আমরা কিনে কিনি, খুব কিনি, কোকা কোলা আমরা খুব খাই, এগুলো কার পণ্য? এখান থেকে ইসরায়েল টাকা সংগ্রহ করে এবং সেই টাকা দিয়ে ইসরায়েল কি করতেছে? আমাদের মুসলমান ভাইদেরকে, শিশুদেরকে হত্যা করতেছে। তাহলে মুসলমান শিশুদেরকে হত্যা করতেছে, আমরা মিছিল করছি, মিটিং করছি, বক্তৃতা দিতেছি, কিন্তু তারা যে আমাদের উপর হত্যাকাণ্ড চালাচ্ছে, এই হত্যাকাণ্ডের টাকাও আমরা আবার তাকে সরবরাহ করতেছি। এটা মুনাফিকি না? এটা একটি মুনাফিক, এটা জেনে রাখেন। ভারতকে আমাদের বন্ধু, ভারতের মাটিতে মুসলমানদেরকে ভারত কিভাবে রেখেছে? ওখানে মসজিদ ভেঙে ফেলছে, ওখানে বাবরি মসজিদকে ভেঙে তারা মন্দির বানাচ্ছে, আরো অনেক মসজিদ ওখানে ভেঙে ফেলেছে। মুসলমানদেরকে তারা নামাজ পড়তে দেয় না ওখানে, ওখানকার মুসলমানদেরকে তারা বিতাড়িত করে, জোর করে বাংলাদেশের মাটিতে ঢুকিয়ে দেয়। আমাদের পানিগুলোকে আটকে রেখেছে তারা, এইগুলো আটকে রেখে আমাদের জমিতে পানি যদি পানি সেচ দিতে হয় কি করে? ডিপ টিউবওয়েল দিয়ে, সাবমার্সিবল দিয়ে পানি উঠায় আমাদেরকে পানি সেচ দিতে হয়। আর সেই পানিটা আটকায় রেখে তারা ওই জায়গায় আবাদ করতেছে, কৃষকরা পানির সেচের খরচ লাগে না। যার একটা কৃষকের যদি সেচের খরচ না লাগে আর আপনার যদি সেচের খরচ দিতে হয়, তো ওর সাথে আপনি পণ্য উৎপাদন করে পারবেন পাল্লা দিয়ে? ওর তো এমনি ধানের দাম, সবজির দাম কম হবে, ওর পেঁয়াজের দাম কম হবে, তখন আপনি ওর সাথে পারবেন না। আবার যে সেচ দিতেছেন আপনি, যে বিদ্যুৎটা দিয়ে আপনি পানি উঠাচ্ছেন, ওটাও আদানির নামে ও বিদ্যুৎ কেন্দ্র তৈরি করে আমার কাছে বিক্রি করতেছে। যে বিদ্যুতের দামটা হবে পাঁচ টাকা, সেটার দাম নিচ্ছে আঠারো টাকা। তাইলে এই যে ভারত সীমান্ত আমাদের কথায় কথায় হত্যা করতেছে, এই যে ভারত যে তার ভূখণ্ডের মুসলমানদেরকে আমাদের দেশে জোর করে ঠেলে দিচ্ছে, সেখানকার নুপুর শর্মা কয়দিন আগে আল্লাহ রাসূলকে নিয়ে অশালীন মন্তব্য করেছে, অশালীন মন্তব্য করেছে, তার ইসলামকে নিয়ে খোঁচা দেয়, খোঁচা দেয়, ইসরায়েলকে তারা সহযোগিতা করে। এই ভারত, এই ভারতের সাথে আপনি বন্ধুত্ব করে ইসলাম প্রতিষ্ঠা করবেন বাংলাদেশে?
এখনই যদি বলেন যে আপনি ভারতের সাথে বন্ধুত্ব চান, ভারতের সাথে সুসম্পর্ক চান, তাহলে তো আপনি সীমান্ত হত্যা নিয়ে কথা বলতে পারবেন না, তাহলে তো আপনি এই পদ্মার এই ফারাক্কার বাঁধ নিয়ে আপনি কথা বলতে পারবেন না, তাহলে আপনি তিস্তার চুক্তি নিয়ে কথা বলতে পারবেন না। আর বাংলাদেশের মাটিতে ভারতের পণ্যগুলো সব অবাধে ঢুকিয়ে দিয়ে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি পরিবারকে আপনি বেকার করে দিতেছে। আজকে আমাদের দেশের আপনারা কৃষকরা একটা পণ্য উৎপাদন করতেছেন, আপনার খরচ বেড়ে যাচ্ছে, আপনি দাম পুষায় উঠাইতে পারতেছেন না। সে কি করতেছে, তার নিজের দেশের পণ্য বাংলাদেশে ঢুকাই দাম কমাই দিতেছে। ঠিক আছে, দাম বুঝে কিনতেছে, তার জন্য কমে গেল, কিন্তু যে উৎপাদন করছে তার জন্য কি হলো? তার জন্য কি এটি জুলুম হলো না? আপনি পানির ব্যবস্থা করেন। ভারতের কৃষকরা পানি বিনামূল্যে নিয়ে আবাদ করতেছে, ওই পানি যদি আজ ফারাক্কা বাঁধে যদি ন্যায্য পানির হিস্সাটা আমরা আদায় করতে পারতাম, আপনারাও বিনামূল্যে পানি সেচ দিয়ে চাষাবাদ করতে পারতেন। ঘরে ঘরে সাবমার্সিবল বসায় প্রতি মাসে তিন হাজার চার হাজার টাকার বিদ্যুৎ বিল গুনতে হতো না। আবার সেই বিদ্যুৎ বিলটা ওদের আদানির কাছ থেকে কিনে আমাদেরকে দিতে হচ্ছে। এই ভারত আমাদের সাথে শত্রুতায় লিপ্ত। একের পর এক আমরা যতই মুক্তি নিতে চাই, তারা আমাদের উপর, তাদের দেশ থেকে তারা আমাদের উপর অনবরত ষড়যন্ত্র করছে। তাদের ভূখণ্ডের মুসলমানদেরকে বাংলাদেশে ঠেলে দিচ্ছে, আর বাংলাদেশে কিছু মানুষকে আশ্রয় দিতেছে। তাহলে তারা কারা? তাহলে তারা কারা, এটা আমাদেরকে বুঝতে হবে। ভারত কি বলছে, তার আইনে তার আইন নির্ধারণ করেছে যে প্রতিবেশী রাষ্ট্রে কোনো অমুসলিম যদি নির্যাতিত হয় তাহলে তাকে তারা আশ্রয় দিবে। তাহলে তার ভূখণ্ডে বাংলাদেশ থেকে তারা এই আইনের অধীনে আশ্রয় দিতেছে। তাহলে যাদেরকে সে আশ্রয় দিতেছে তাদের দৃষ্টিতে তারা মুসলমান, তারা তাদের মুসলমান মনে করলে আশ্রয় দিত না, বরং তাদের নিজের দেশের ভিতর থেকে যারা মুসলমান আছে তাদেরকে বাংলাদেশে ঠেলে দিতেছে। তাহলে এই জায়গাগুলো আমাদের রাখতে হবে। ভারত আমাদের সাথে লড়াই করছে, সে ভারতও তার পণ্য দিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে নিতেছে। তার ম্যাগি নুডলস আমরা খাচ্ছি, তার ম্যাগি মশলা আমরা খাচ্ছি, তার প্যারাসুট নারিকেল তেল আমরা ভোগ করতেছি। এর দিকে আমাদের বেরোতে হবে। আমাদের দেশের অনেক মানুষরা তেল উৎপাদন করে তাদের সংসার চালাইতো, মশলা বানিয়ে সংসার চালাইতো, পুকুরে ঘাটে মাছ ধরে সংসার চালাইতো, কৃষকরা কৃষি উৎপাদন করে চলতো। আজকে সবকিছু আমাদের লস হয়ে যাচ্ছে, কারণ ভারত এইগুলোকে সব আমাদের হাত থেকে কেড়ে নিতেছে, সব তার প্রতিষ্ঠান থেকে কেড়ে নিচ্ছে। এই জন্য আমি বলবো আসেন, আমার কথা হচ্ছে এই যে ইসলামকে পরিপূর্ণরূপে আনতে হবে, একে পূর্ণাঙ্গ করতে হবে, জীবনের সর্বস্তরে ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠা করতে হবে। এবং আমাদের যে শত্রু, ইসলামের যে শত্রু আছে, এটা আমাদের উপলব্ধি করতে হবে। আল্লাহ তাআলা কোরআন শরীফে এটাই বলছে যে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এখানে আল্লাহ বলে দিয়েছেন দ্বীনকে বিজয় করার জন্য তিনি নবী রাসূল প্রেরণ করেছেন, আর সেই নবী রাসূলকে এই দ্বীনের বিজয়কে যারা অপছন্দ করে সেটা হচ্ছে মুশরিকরা। এই মুশরিকরা অপছন্দ করে এই দ্বীনের বিজয়, তারা বাংলাদেশের মাটিতে ইসলাম প্রতিষ্ঠা হোক এটা তারা চায় না। এটা চায় না বলে তারা তাদের মন মতো সবসময় ইসলামের এই ভূখণ্ডের সবচেয়ে কট্টরতম শত্রু যে, তারা তাকে এখানে সমর্থন করে, সবসময় তাকে সমর্থন করে ক্ষমতায় বসিয়ে রাখতে চায়। এই জায়গাগুলো আমাদের জানতে হবে। এবং আমাদের এখানে আরো বিষয় হচ্ছে এই যে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তুচ্ছ বিষয় নিয়ে দ্বন্দ্ব ফ্যাসাদ না করে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইসলাম বিরোধী কাজ দেখলে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে সেটা প্রতিহত করতে হবে এবং নিজেদের ভিতরে সুসম্পর্ক বজায় রাখতে হবে। বিরোধ তৈরি হইলে সেটা আপনারা ইমাম সাহেবের কাছে আসবেন, কোর্ট কাছারিতে যাবেন না। যদি মুসলমান হয়ে থাকেন কোর্ট কাছারিতে, আমাদের কোর্ট কাছারিতে আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা দেয় না। কোর্ট কাছারি আপনার বিরোধকে নিয়ে ব্যবসা বাণিজ্য করে, পুলিশের ব্যবসা হয়, আইনজীবীর ব্যবসা হয়, উকিলের ব্যবসা হয়, বিচারকের ব্যবসা হয়, রাজনৈতিক নেতাদের ব্যবসা হয়। এটা আপনাদের এই সমাজে কারোর সাথে কারোর বিরোধ হোক, আমি বলবো যে আপনারা দুজন বিরোধ হয়েছে, আপনারা এখানে ইমাম সাহেবের কাছে এসে হাজির হয়ে যান, হাজির হয়ে বলেন যে হুজুর আমাদের ভিতর বিরোধ হয়েছে, আপনি কোরআনের ফায়সালা অনুযায়ী ইসলামের শরীয়তের বিধান অনুযায়ী আমাদের ভিতর মীমাংসা করে দেন। বুঝতে পারছেন বিষয়টা? এইভাবে ফায়সালা দিবেন। সেটা এইভাবে আপনি চেষ্টা করবেন কি আপনার পূর্ণাঙ্গ জীবনটা যেন শরীয়তের ভিতর থাকে, দ্বীনের ভিতর থাকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে মঞ্জুর করুন। আমাদের আজকের এই উদ্যোগ এবং এই মেহনত, এই যে আপনারা বসছেন।